রাজ্যে SIR নিয়ে আতঙ্ক, প্রদীপ করের মৃত্যুর প্রতিবাদে বীজপুরে তৃণমূলের মিছিল। রাজ্য জুড়ে শুরু হয়েছে SIR প্রকল্পের প্রথম পর্যায়ের কাজ। এই প্রক্রিয়া ঘিরে সাধারণ মানুষের মধ্যে দেখা দিয়েছে প্রবল আতঙ্ক। অভিযোগ, 2002 সালের ভোটার তালিকায় নাম না থাকলে নাগরিকত্ব চলে যেতে পারে, এমন আশঙ্কায় রাজ্যের বিস্তীর্ণ এলাকায় ছড়িয়েছে উৎকণ্ঠা। তার জেরে রাজ্যের উত্তর থেকে দক্ষিণ বিভিন্ন জেলায় একাধিক মৃত্যুর ঘটনা ঘটেছে বলে জানা গেছে, যাদের মধ্যে অন্যতম প্রদীপ করের মৃত্যু। এই মৃত্যুকে কেন্দ্র করে মঙ্গলবার পথে নামে তৃণমূল কংগ্রেস। বীজপুর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে কাঁচরাপাড়া থানার মোড় থেকে লিচুবাগান পর্যন্ত অনুষ্ঠিত হয় বিশাল প্রতিবাদ মিছিল। মিছিলে অংশ নেন বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী, কাঁচরাপাড়া পৌরসভার পৌরপ্রধান কমল অধিকারী, পৌরসভার সকল কাউন্সিলর এবং অসংখ্য তৃণমূল কর্মী ও সমর্থক। নেতৃত্বের দাবি, SIR প্রকল্পের নামে সাধারণ মানুষকে ভয় দেখানো হচ্ছে এবং এই আতঙ্কে বহু মানুষের জীবনে অনিশ্চয়তা তৈরি করছে। তাদের বক্তব্য, নাগরিকত্ব নিয়ে রাজ্যে অস্থিরতা তৈরি করা কোনো মতেই বরদাস্ত করা হবে না। Bureau report, News24BanglaLive.
সব থেকে বড় ব্যাপার হলো নিরীহ মানুষ আত্মহত্যা করছে। আপনারা দেখতেই পারছেন নর্থ থেকে সাউথ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি কেউ না কেউ আত্মহত্যা করছে। যারা 40 বছর হয়ে গেছে ওয়েস্ট বেঙ্গল এসেছে, 50 বছর হয়ে গেছে ওয়েস্ট বেঙ্গলে হয়ে গেছে, তাদের মধ্যে একটা ভয়ভীতি ব্যাপার হয়ে এসেছে। কেন? যেভাবে আসামে ইলেকশনের পরে বৈধ ভোটারদের নাম কেটে এবং তাদেরকে NRC এবং ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া, তো বাংলায় সেই সিস্টেমেই তাদের বক্তব্য যে বাংলায় সেই গুলো ইমপ্লিমেন্ট করছে। তো সেই জায়গায় মানুষ খুব প্যানিক এবং এই প্রতিবাদে আমরা নেমেছি। যারা ধরুন আজকে যাদেরকে আমরা হারাচ্ছি, প্রত্যেক দিন কাউকে না কাউকে হারাচ্ছি, তার জন্যে কোনো বিচার নেই সেন্ট্রাল গভর্নমেন্টের। এক এক করে মানুষ মারা যাচ্ছে, আত্মহত্যা করছে, কেন হবে এটা? দেখুন, বাংলার মাথার উপরে যখন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, যেভাবে বাংলা মানুষের চিন্তাভাবনা করছেন এবং ওনারা আমাদের নির্দেশ দিয়েছেন যে কড়াকড়িভাবে ব্যাপারটাকে দেখবার জন্যে এবং মানুষের যেন কোনো রকম অসুবিধা না হয়, ফর্ম ঠিকঠাক করে ফিল আপ হয় এবং বৈধ ভোটার যারা রয়েছে কেউ যেন তালিকার বাইরে না যায় সেটাকে দেখতে বলা হয়েছে, সেটাই কিন্তু আমরা করছি। এবং দেখবেন সারা বাংলায় তৃণমূল কংগ্রেসের কর্মীরা কিন্তু ক্যাম্প খুলে বসেছে এবং যখন ওনারা পরিষেবা দিচ্ছে কখনো এটা দেখছে না যে বিজেপি ফ্যামিলি থেকে এসেছে, সিপিএম ফ্যামিলি বা আদার কোনো পার্টি। এখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখনই পরিষেবা দেন উনি সাধারণ মানুষ জন্যে যেন সকলেই সমানভাবে পায়, সেই জায়গায় পরিষেবা জায়গায় কোনো ডিফারেন্সিয়েশন নেই, ভাগ নেই। সেই জায়গায় কিন্তু আমরা যখন ক্যাম্পে বসে পরিষেবা দিচ্ছি সেই জায়গায় আমরা ফলো রাখছি যেন কারো কোনো রকম অসুবিধা না হয়, প্রত্যেক মানুষই আসছে এবং আমরা সেই জায়গাটা আমরা হেল্প আউট করে যাচ্ছি।
বিহারে জয়ের পরে যে বিজেপির তরফ থেকে হালি শহরে র্যালি করলো, শান্ত বীজপুরটাকে কি অশান্ত করার জন্য এসেছিল?
দেখুন, আপনাকে আমি একটা কথা বলছি, এর আগেও বলেছি যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সকল তৃণমূল কংগ্রেসের কর্মীকে দায়িত্ব দিয়েছে যে যারা ভ্যালিড ভোটার্স আছে তারা যেন তাদের কারোর কোনো রকম যেন অসুবিধা না হয়, সেটা আমরা ফোকাস রেখেছি। এবং যাদের কোনো পোর্টফোলিও নেই, এবং আমরা দেখেছি ওখানে যারা অরিজিনালি বিজেপি করে তাদের কোনো ভূমিকা নেই ওখানে, এবং আজকে যারা অরিজিনালি বিজেপি করে তারা আজকে বোধহয় হয়তো পারমিশন নিয়ে ওখানে মিছিল করছে। কুকুর ছাগল ভেড়া কারা রাস্তায় নামছে সেটা আমাদের দেখার দায়িত্ব নয়। আমাদের দেখার দায়িত্ব যেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের দায়িত্ব দিয়েছে যে প্রত্যেক মানুষের ফর্ম যেন ঠিকঠাক করে ফিল আপ হয়। এবং আপনারা দেখবেন একমাত্র তৃণমূল কংগ্রেস প্রত্যেকটা জায়গা অল ওভার ওয়েস্ট বেঙ্গলে কিন্তু ক্যাম্প বসিয়েছে, এবং আমরা জানি কারা বিজেপি ভোটার, সিপিএম ভোটার, কিন্তু but we are not doing any sort of politics there. আমরা হেল্প করছি সকলকে, সকলের নাম যেন ওঠে, কারোর নাম যেন বাদ না যায়।
কিন্তু সে জয়ের পরে এসে আপনার পিতাকে আক্রমণ করেছে কড়া ভাষায়।
দেখুন, আপনার আমাকে একটা কথা বলি, উনার জবাব ব্যারাকপুরে জনগণ দিয়ে দিয়েছে। উনি পলিটিক্স করছে এবং পলিটিক্স করতে গিয়ে একটা বুথের প্রেসিডেন্ট এখনো পর্যন্ত হতে পারেনি, এর থেকে লজ্জাজনক জিনিস কিছু হয় না।
দাদা, সারা বাংলা জুড়ে SIR বিরুদ্ধে প্রতিবাদ চলছে এবং আপনারাও করলেন,
অ্যাকচুয়ালি কেন্দ্রে যারা সরকারে রয়েছে, বিজেপি সরকার, তার শাখা সংগঠনের শাখা হয়ে ইলেকশন কমিশন SIR নাম করে চক্রান্ত করে মানুষকে বিভ্রান্ত করে একটা মানুষের যে গণতন্ত্রের অধিকার ভোট, সেটাকে লুট করছে। আপনারা দেখেছেন মহারাষ্ট্রে নির্বাচন হয়েছে, দিল্লির নির্বাচন হয়েছে, হরিয়ানা নির্বাচন হয়েছে, এমনকি বিহারের নির্বাচনে কিভাবে ভোট লুট হয়েছে। এবার সেই ভোট লুটের চক্রান্তে বাংলায় তাদের চোখ, সেখানে তারা বাংলার মানুষকে, বাংলা ভাষা বলার মানুষকে, বাংলার মহাপুরুষদের, বিজেপি শাসিত রাজ্য, বিজেপি নেতা মন্ত্রী সবাই তারা অপমান করছে, তারা প্যানিক দিচ্ছে কি SIR এর নাম করে তারা সিএ বা এনআরসি একটা চক্রান্ত করছে বিজেপি। সেখানে মানুষ প্যানিকে অনেক মানুষ তারা আত্মহত্যা করছে। যারা আত্মহত্যা হচ্ছে, এই ভোট মানে কি গণতন্ত্র অধিকার, গণতন্ত্র গণদেবতা হচ্ছে ভারতবর্ষের সাধারণ মানুষ, তাদের মৃত্যুকে সামনে রেখে যে এসআই চক্রান্ত হচ্ছে আর যারা মারা যাচ্ছে তাদের আমরা যারা তাদের মারা যাচ্ছে তাদের আমরা যে যারা তাদের যেই চক্রান্তে হচ্ছে তাদের শাস্তি চাই আর এদের বিচার চাই যারা মারা যাচ্ছে, তার প্রতিবাদে আমরা রাস্তা নেমেছি।
বিজেপি বলছে যে SIR না হলে, এই যে SIR হয়েছে বলেই আজকে বিহারের ভোটটা এরকম হয়েছে, কোনো খুন হয়নি, কোনো এ হয়নি, কোনো হাঙ্গা হয়নি।
না, আমার কথা হচ্ছে আজকে মানুষের ভোটে তারা নির্বাচিত হওয়ার সাহস নেই, সেই জন্য SIR করে তারা চক্রান্ত করছে। আমাদের বক্তব্য সেখানে নয়, আমাদের বক্তব্য SIR হোক, কিন্তু তার একটা সময়সীমা আছে। SIR যখন হবে সারা ভারতবর্ষে একসঙ্গে হচ্ছে না কেন? সেটা এক বছর ধরে হয়। এক নির্বাচনের 2 মাস আগে এইভাবে প্রক্রিয়া করে নির্বাচন SIR করা যায় না। SIR এর আগেও হয়েছে, 2002 সালে হয়েছে, ভোট হয়েছে 2004 সালে, 2 বছর 1 মাস সময় পেয়েছে। আর এই নির্বাচন 2-3 মাস বাকি থাকতে SIR করে ইচ্ছাকৃতভাবে কেন্দ্রে যারা ক্ষমতা রয়েছে বিজেপি, তাদেরকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য কেন্দ্রের বিজেপি শাখা সংগঠন হয়ে ইলেকশন কমিশন তার নিজের কাজ করছে। এই প্যানিকের অনেক মানুষের তারা আত্মহত্যা করছে, মৃত্যু হচ্ছে, সেই মানুষের লাশের উপর এরা রাজনীতি করছে প্যানিক ধরিয়ে। এই যে মানুষগুলো মৃত্যু হলো আমাদের দেশের জনসাধারণ, তার বিচার চাই, সেই জন্য আমরা রাস্তা নেমেছি নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে।
এই SIR এর ক্ষেত্রে দেখা যাচ্ছে যেসব বিএলওদের উপরে চাপ দেওয়া হয়েছে তাদের আরো প্রেশার দিচ্ছে তারা।
আপনারা দেখেছেন অনেক বিএলও অসুস্থ হয়ে মারা গেছে, আপনারা দেখেছেন। বাংলার মানুষ আগামী দিন মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখবেন দুহাত ধরে আশীর্বাদ দিয়ে এই অশুভ শক্তিটাকে বিদায় করবে 26-এর নির্বাচনে। আর বাংলা থেকে নির্বাচনে বিজেপি বিদায় হবে, আর 29-এ দেখবেন সেন্ট্রাল থেকে তারা বিদায় হবে।
কিছুদিন আগে, দুদিন আগে বিজেপি একটা র্যালি করেছিল মানে হালি শহরে, সেই র্যালিতে বিধায়ককে ডাইরেক্ট আক্রমণ করেছে, সেই বিষয়ে কি বলবেন?
কে
অর্জুন সিং ডাইরেক্ট আক্রমণ করেছে বিধায়ককে, বীজপুরের বিধায়ক।
সে মানুষ তার জবাব দিয়ে দিয়েছে, তাকে কোনো জায়গায় রাখিনি। একটা গুন্ডা ক্রিমিনাল, চোর চোরটা চিটিংবাজ, তাকে মানুষ প্রত্যাখ্যান করেছে। তার সম্বন্ধে আমার কিছু বলা দরকার নেই। তার ডেমিনেশন কি, আগে ডেমিনেশন মানুষের ভোটে একটা কাউন্সিলর হয়ে জিতে দেখাক, তারপরে তার বড় কথা বলবে।